জাহান্নামী ব্যক্তির মৃত্যুটা কিভাবে হবে?
জাহান্নামে হবে, আসবে,
মালাকুল মাউত আসবে, মালাকুল মাউতের সাথে একদল ফেরেশতা আসবে, যে ফেরেশতার হাতে থাকবে চট।
ফেরেশতা আসবে, যে ফেরেশতার হাতে থাকবে চট।
চট চিনেন আপনারা?
চট চেনেন আপনারা?
চট চিনেন?
চট চেনেন?
বস্তা, সালার বস্তা চেনেন আপনারা?
বস্তা, আল্লাহর বস্তা চেনেন আপনারা?
চট।
চট।
তো মালাকুল মাউতের হাতে থাকবে, মালাকুল মাউত আসবে কিন্তু তার সঙ্গী সাথী যারা আছে তাদের হাতে থাকবে চট, বস্তা, দুর্গন্ধযুক্ত।
মালাকুল মাউতের হাতে থাকবে, মালাকুল মাউত আসবে, সঙ্গী সাথী যারা আছে তাদের হাতে থাকবে চট, বস্তা, দুর্গন্ধ।
কেমন দুর্গন্ধ জানেন?
কেমন দুর্গন্ধ জানেন?
আল্লাহ রাসূল বলছেন গোটা পৃথিবীতে যত দুর্গন্ধ আছে এই সব কিছুর চাইতে আরো বেশি দুর্গন্ধ, জঘন্য দুর্গন্ধ, যে দুর্গন্ধ পৃথিবীতে নাই।
আল্লাহ রাসূল বলছেন গোটা দুর্গন্ধ আছে, এই সব কিছুর চাইতে আরো বেশি দুর্গন্ধ, জঘন্য দুর্গন্ধ, যে দুর্গন্ধ পৃথিবীতে নাই।
তার মানে আমরা যে দুর্গন্ধ পাই না, দুর্গন্ধ দেখলে নাক টিপে ধরি না, এই সব দুর্গন্ধের চাইতে আরো বেশি দুর্গন্ধযুক্ত চট বস্তা নিয়ে ওই ফেরেশতার অপেক্ষায় থাকবে।
তার মানে আমরা দুর্গন্ধ পাই না, নাক টিপে ধরি, এই সব দুর্গন্ধের চাইতে আরো বেশি দুর্গন্ধ বস্তা নিয়ে অপেক্ষায় থাকবে।
আর মালাকুল মাউত মাইয়েতের মাথার কাছে এসে বসবে, এসে বলবে অমুকের মেয়ে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো, অমুকের ছেলে অমুকের খবিস আত্মা বের হয়ে আসো।
আর মালাকুল মাউত মাইয়িতের মাথার কাছে এসে এসে বলবে, হয়ে আসো,
বলেন তো কি শব্দ যুক্ত করলো?
হয়ে আসো। বলেন তো কি শব্দ যুক্ত করলো?
কথা বলেন না কেন, কি শব্দ?
কথা বলেন না কেন, কি শব্দ?
আমরা কি চাই আমাদের নামের সাথে যুক্ত করা হোক?
আমরা কি চাই আমাদের সাথে যুক্ত করা হোক?
আপনি চান এইটা?
আপনি চান এটা?
দেখেন মালাকুল মাউত যেই মুহূর্তে বলবে খবিস আত্মা বের হয়ে আসো, সেই মুহূর্তে দেহের মধ্য থেকে আর আত্মাটা বের হতে চাইবে না।
দেখেন মালাকুল মাউত যে বের হয়ে আসো, সেই মুহূর্তে দেহের মধ্যে থেকে আর আত্মাটা বের হতে চাইবে।
খবিস শব্দ শোনার সাথে সাথে আত্মাটা দেহের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, হাদিসের শব্দ এমনটাই, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত দৌড়াদৌড়ি করবে, ছুটোছুটি করবে, ও আর বের হতে চাইবে না।
তার সাথে সাথে আত্মাটা দেহের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এক মাথা থেকে আরেক মাথা
আল্লাহ রাসূল বলছেন তখন তার দেহের মধ্যে থেকে ওই আত্মাটা এমন ভাবে বের করা হবে টেনে।
বের হতে চাইবে না। বলছেন তখন তার দেহের মধ্যে আত্মাটা টেনে আল্লাহ রাসূল বলছেন তোমাদের কারো শরীরে যদি
আল্লাহ রাসূল বলছেন তোমাদের কারোর শরীরে যদি গরম উত্তপ্ত লোহা প্রবেশ করানো হয়, গরম উত্তপ্ত বুঝেন, কামার যখন লোহা পোড়াতে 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 লাল রঙের করে ফেলে, এই গরম উত্তপ্ত লোহা যদি তোমাদের কারো শরীরে প্রবেশ করানো হয় আর ওটা যদি টেনে বের করা হয়, তাহলে চামড়া, রক্ত, গোস্ত, মাংস যেভাবে বের হয়ে আসে, আল্লাহ রাসূল বলছেন ওইভাবে মালাকুল মাউত আত্মাটা দেহের মধ্য থেকে টেনে বের করে নিয়ে আসবে।
হয়, কামার যখন লোহা রঙের করে ফেলে, এই তোমাদের কারো শরীরে হয় বের করা হয়, চামড়া আসে, এইভাবে টেনে বের করে নিয়ে আসবে।
বুঝেন না মনে হয়?
বুঝেন না মনে হয়?
ফিল করতে পেরেছেন?
ফিল করতে পেরেছেন?
কি বুঝেছেন?
কি বুঝেছেন?
কিছুই বুঝেন নাই, কিছুই বুঝেন নাই।
কিছুই বুঝেন না, কিছুই বুঝেন নাই।
কি বুঝতে পেরেছেন?
কি বুঝতে পেরেছেন?
আত্মাটা এভাবে টেনে বের করে নিয়ে আসবে, এসে ওই দুর্গন্ধযুক্ত চটের মধ্যে আত্মাটা দিয়ে দিবে।
টেনে বের করে নিয়ে আসবে, এসে ওই চটের মধ্যে আত্মাটা দিয়ে দিবে।
তো ফেরেশতারা আত্মাটা নিয়ে আসমানের দিকে যেতে থাকবে, যেতে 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 প্রথম আসমানের দরজার নিকটবর্তী যেই মুহূর্তে যাবে, তখন দ্বাররক্ষী জিজ্ঞাসা করবে এটা কার আত্মা?
তো ফেরেশতারা আত্মাটা নিয়ে আসমানের দিকে যেতে থাকবে, যেতে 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 প্রথম আসমানের দরজার নিকট মুহূর্তে যাবে,
তখন বলা হবে এটা হলো অমুকের ছেলে অমুকের খবিস আত্মা, এটা হলো অমুকের মেয়ে অমুকের খবিস আত্মা।
আত্মা বলা হবে এটা হলো অমুকের ছেলে অমুকের খবিস আত্মা, এটা হলো অমুকের মেয়ে অমুকের খবিস আত্মা।
যেই মুহূর্তে আপনার নামের সাথে খবিস শব্দ ওই দ্বাররক্ষী ফেরেশতা শুনতে পাবে, সেই মুহূর্তে দরজা আরো লাগিয়ে দিবে, আপনার জন্য দরজা খুলবে না।
যেই মুহূর্তে আপনার নামের সাথে খবিস শব্দ ফেরেশতা শুনতে পাবে, সেই মুহূর্তে দরজা আরো লাগিয়ে দিবে, আপনার জন্য দরজা খুলবে না।
কোথায় অপেক্ষা বলেন তো?
কোথায় অপেক্ষা বলেন তো?
কোথায় অপেক্ষা করতেছেন?
কোথায় অপেক্ষা করতেছেন?
কোথায়?
কোথায়?
প্রথম আসমানের নিচে।
প্রথম আসমানের নিচে।
বুঝেন না মনে হয়? কোথায়?
বুঝেন না মনে হয়?
প্রথম আসমানের নিচে।
কোথায়? প্রথম আসমানের নিচে।
অর্থাৎ অপেক্ষায় আছেন, ঝুলন্ত অবস্থায় আছেন যে আল্লাহ কি ফায়সালা দেয়।
অর্থাৎ অপেক্ষা আছেন, ঝুলন্ত অবস্থায় আছেন আল্লাহ কি ফায়সালা দেয়।
এদিকে মাইয়েতের আত্মীয় স্বজনরা গোসল দিয়ে জানাজা দিয়ে তাকে কবরে যখন রেখে আসে, তখন আল্লাহর পক্ষ থেকে ফায়সালা চলে আসে, আত্মাটাকে সিজ্জিনের কাতারে লিপিবদ্ধ করা হোক।
এদিকে মাইয়েতের আত্মীয় স্বজনরা গোসল দিয়ে জানাজা দিয়ে যখন রেখে আসে, তখন আল্লাহর ফায়সালা চলে আসে, আত্মাটাকে সিজ্জিনের কাতারে লিপিবদ্ধ করা হোক।
যেই মুহূর্তে সিজ্জিনের কথা বলা হওয়া দেরি, তার আগেই আত্মাটাকে এত জোরে নিক্ষেপ করে, হাদিসের শব্দ এমনটা, কয়েকটা শব্দ বলা যেতে পারে আপনাদের বোঝার স্বার্থে।
যেই মুহূর্তে তার আগেই আত্মাটাকে নিক্ষেপ করে, শব্দ এমনটা কয়েকটা শব্দ বলা যেতে পারে আপনাদের বোঝার স্বার্থে।
বলেন তো, ছেড়ে দিলে এবং নামিয়ে নিয়ে আসলে এবং চেলে দিলে, তার মানে একটা হলো ছেড়ে দেওয়া, একটা নামিয়ে নিয়ে আসা, আর একটা হলো চেলে দেওয়া।
বলেন, ছেড়ে এবং নামিয়ে নিয়ে আসলে এবং চেলে দিলে, তার মানে একটা হলো ছেড়ে দেওয়া, নামিয়ে নিয়ে আসা, চেলে দেওয়া।
কোনটার গতি বেশি?
কোনটার গতি বেশি?
কোনটা?
কোনটা?
নিক্ষেপ করা, চেলে দেওয়া।
নিক্ষেপ করা, চেলে দেওয়া।
তো হাদিসের শব্দ এমনটাই যে ওখান থেকে নিক্ষেপ করবে, চেলে দিবে, এত জোরে নিক্ষেপ করবে জমিনের নিচে সত্তর গজ পর্যন্ত ঢুকে যাবে।
এমনটাই ওখান থেকে নিক্ষেপ করবে, চেলে দিবে, এত নিক্ষেপ করবে জমিনের নিচে সত্তর গজ পর্যন্ত ঢুকে যাবে।
ওই আত্মাটাকে আবার টেনে বের করা হবে, টেনে বের করে মাইয়েতের দেহে দেওয়া হবে।
টেনে বের করা হবে, টেনে বের করে মাইয়েতের দিকে দেওয়া হবে।
দেওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে?
দেওয়ার পরে জিজ্ঞাসা করবে, তোমার রবকে?
সে বলবে, হা হা লা আদরি, আমি তো আমার রবকে চিনি না।
হা হা আদরি, আমি তো আমার রবকে চিনি না।
বললেন তো তাওহীদ উলুহিয়া সংজ্ঞা কি বলতে পারবেন একজন?
উলুহিয়া সংজ্ঞা কি বলতে পারবেন একজন?
তাওহীদ রুবুবিয়্যাহ সংজ্ঞা বলতে কি আল্লাহকে চিনতে পেরেছি?
আল্লাহকে চিনতে পেরেছি?
আল্লাহকে তো চিনি নাই, আল্লাহর উলুহিয়াত সম্পর্কে জানি না, আল্লাহর রুবুবিয়্যাত সম্পর্কে জানি না, আল্লাহর আসমা ও সিফাত সম্পর্কে আমাদের ন্যূনতম কোনো ধারণা
আল্লাহকে তো চিনি নাই, সম্পর্কে জানি না, আল্লাহর সম্পর্কে জানি না, আল্লাহর সিফাত সম্পর্কে আমাদের ধারণা
ন্যূনতম ধারণা নাই, ফিকির নাই, চিন্তা নাই, আল্লাহ সম্পর্কে আমাদের কোনো টেনশন নাই, জানার কোনো আগ্রহ নাই।
ধারণা, ফিকির নাই, চিন্তা নাই, আল্লাহ সম্পর্কে আমাদের টেনশন নাই, আগ্রহ নাই, সন্তান আল্লাহকে চিনে না, স্ত্রী আল্লাহকে চিনে না, প্রতিবেশী আল্লাহকে চিনে না, নিজেও আল্লাহকে চিনেন না, তাহলে আপনি আল্লাহ বলতে পারবেন আপনি?
আপনার সন্তান আল্লাহকে চিনে না, আপনার স্ত্রী আল্লাহকে চিনে না, আপনার প্রতিবেশী আল্লাহকে চিনে না, আপনি নিজেও আল্লাহকে চিনেন না, তাহলে আপনি কিভাবে বলবেন যে রব্বি আল্লাহ? বলতে পারবেন আপনি? আমরা এমন পরীক্ষার মধ্যে আছি দুনিয়াতে, এ পরীক্ষার প্রশ্ন সম্পর্কে জানা, আমাদের প্রশ্নের উত্তর সম্পর্কে জানা, উত্তর কিভাবে বাস্তবায়ন করা হবে তার জন্য গাইডলাইন পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
আমরা এমন পরীক্ষার মধ্যে আছি দুনিয়াতে, এ পরীক্ষার সম্পর্কে জানা, আমাদের সম্পর্কে জানা,
ওহিয়ে মাতলু, ওহিয়ে গায়রে মাতলু, কুরআন ও সহিহ হাদিস।
সহিহ হাদিস সম্পর্কে জানা, উত্তর জানা, কীভাবে আপনি বাস্তবায়ন করবেন গাইডলাইন, তারপরেও নয়শো নিরানব্বই জন আবার ফেল করতে হবে।
প্রশ্ন সম্পর্কে জানা, উত্তর জানা, উত্তর কিভাবে আপনি বাস্তবায়ন করবেন গাইডলাইন পাঠিয়েছে, তারপরেও নয়শো নিরানব্বই জন আবার ফেল করতে হবে। তাহলে আপনি কি ফেলকারীদের অন্তর্ভুক্ত হতে চান?
তাহলে ফেল কারীদের অন্তর্ভুক্ত হতে চান?
তো আপনি চিন্তা করেন যে আপনি আল্লাহ সম্পর্কে কতটুকু ধারণা রাখেন, তাওহীদ সম্পর্কে আপনার কতটুকু জ্ঞান আছে, উলুহিয়াত সম্পর্কে কতটুকু জ্ঞান আছে, রুবুবিয়্যাত সম্পর্কে কতটুকু জ্ঞান আছে।
আপনি চিন্তা করেন যে আপনি আল্লাহ সম্পর্কে কতটুকু ধারণা রাখেন, তাওহীদ সম্পর্কে আপনার কতটুকু জ্ঞান আছে, উলুহিয়াত সম্পর্কে কতটুকু জ্ঞান আছে, রুবুবিয়্যাত সম্পর্কে কতটুকু জ্ঞান আছে।
আপনি ট্রাক চালাচ্ছেন, ট্রাকের নিচে জুতা ঝুলিয়ে রেখেছেন, চিন্তা কি জুতা ঝুলে থাকলে অ্যাক্সিডেন্ট হবে না?
আপনি ট্রাক চালাচ্ছেন, চিন্তা কি জুতা ঝুলে থাকলে অ্যাক্সিডেন্ট হবে না।
তাহলে জ্ঞান আছে, আল্লাহ সম্পর্কে চিন্তা আছে।
জ্ঞান আছে, আল্লাহ সম্পর্কে চিন্তা আছে।
প্রতিটা মানুষ আজকে এভাবে এভাবে নানাবিধ ভাবে শিরকে জড়িত, কুসংস্কারে আজকে আমাদের পরিবারগুলা একেবারে জর্জরিত হয়ে আছে।
প্রতিটা মানুষ আজকে এভাবে এভাবে নানাবিধ ভাবে শিরকে জড়িত, কুসংস্কারে আজকে আমাদের পরিবারগুলা জর্জরিত হয়ে আছে।
কেন? আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই।
কেন?
তাই যখন তাকে জিজ্ঞাসা করা হবে, ওই আত্মাটাকে টেনে তোলার পরে যে তোমার রবকে, ও তো রবের দুনিয়াতে আল্লাহর সাথে সম্পর্ক ছিল না, ও বলবে হা হা লা আদরি, আমি তো আমার রবকে চিনি না, আমি তো আমার আল্লাহকে চিনি না।
আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই। তাই জিজ্ঞাসা করা হবে টেনে তোলার পরে তোমার রবকে, রবের দুনিয়াতে আল্লাহর সম্পর্ক ছিল না, ও হ্যাঁ হ্যাঁ আমি তো আমার রবকে চিনি না, আমি তো আমার আল্লাহকে চিনি না।
তাকে প্রশ্ন করা হবে, মা দিনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে? সে বলবে হা হা লা আদরি, আমি আমার দিন ইসলাম সম্পর্কে জানি না, দিন ধর্ম সম্পর্কে জানি না।
করেছিলে আমি আমার সম্পর্কে জানি না, দিন ধর্ম সম্পর্কে জানি না।
যত আপনি হা হা লা আদরি বলবেন তত আল্লাহর রাগ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ আপনি বলবেন তত আল্লাহর রাগ বুঝেন না মনে হয়?
বুঝেন না মনে হয়? যত আপনি বলবেন আমি জানি না, তত আল্লাহর ক্রোধ বাড়তে থাকবে।
বলবেন আমি জানি না, আল্লাহর বাড়তে থাকবে।
আপনি আল্লাহকে চিনেন না, কিন্তু আল্লাহ আপনাকে কত একটা চমৎকার জিন্দেগি দান করেছেন।
আপনি আল্লাহকে চিনেন না, কিন্তু আল্লাহ আপনাকে জিন্দেগি দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন চাইলে হিন্দুর ঘরে আপনার জন্ম দিতে পারত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজের ঘরে ইসলাম, মুসলিম অর্থাৎ চমৎকার একটা সুন্দর পরিবারে আপনাকে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন।
হিন্দু ঘরে নামাজের ইসলাম, মুসলিম সুন্দর পরিবারে আপনাকে তৌফিক দান করেছেন, তবুও আপনি ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করেন নাই, ইসলাম সম্পর্কে
তবুও আপনি ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করেন নাই, ইসলাম সম্পর্কে আপনার ধারণা নাই।
মনে রাখার চেষ্টা করবেন, যেই মুহূর্তে আপনি বলবেন আমি ইসলাম সম্পর্কে জানি না, আমার দিন সম্পর্কে জানি না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আর একটু রাগান্বিত হবে।
নাই। রাখার চেষ্টা করবেন, যে মুহূর্তে আপনি বলবেন ইসলাম সম্পর্কে জানি না, সম্পর্কে জানি না,
যেই মুহূর্তে আপনাকে দেখানো হবে এই ব্যক্তিটিকে বা মা নাবিয়ুকা, তোমার নবীকে, দুনিয়াতে নবীর সাথে আপনার সম্পর্ক ছিল না, দুনিয়াতে আপনি নবীকে ভালোবাসতে পারেন নাই, নবীকে আপনি শ্রদ্ধা করতে পারেন নাই, সম্মান করতে পারেন নাই।
হবে আপনাকে দেখানো হবে এই ব্যক্তিকে তোমার নবীকে, সাথে আপনার সম্পর্ক ছিল না, দুনিয়াতে ভালোবাসতে পারেন নাই, নবীকে আপনি শ্রদ্ধা করতে পারেন নাই, সম্মান করতে পারেন নাই, পৃথিবীতে পিতা মাতা সন্তান যা কিছু আছে সব ভালোবাসতে হবে।
পৃথিবীতে দুনিয়াতে পিতামাতা সন্তান সন্তানাদি যা কিছু আছে সব কিছু যাতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে। আপনি রাসূলকে ভালোবাসা দেখাতে ব্যর্থ হয়েছেন, আপনি রাসূলকে ভালোবাসতে পারেন নাই, রাসূলকে চিনতে পারেন নাই।
দেখাতে ব্যর্থ হয়েছেন, ভালোবাসতে পারেন নাই, চিনতে পারেন নাই।
আর এক শ্রেণীর মানুষ আজকে রাসূলকে সামান্য ভালোবাসার নামে আনুগত্য করতে চায় না।
আর এক শ্রেণীর মানুষ আছে রাসূলকে ভালোবাসার নামে চায় না।
ভালোবাসা এক জিনিস, আনুগত্য আর এক জিনিস।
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 ভালোবাসার সাথে সাথে আনুগত্য করতে হবে, ভালোবাসার পাশাপাশি রাসূলের পদ্ধতিগুলো খুঁজে বের করার চেষ্টা করতে হবে।
ভালোবাসার সাথে সাথে হবে, ভালোবাসার পাশাপাশি রাসূলের
সার্বিকভাবে আপনি যে আজকে রাসূলের আদর্শ থেকে দূরে, শুধু ভালোবাসলেই হয় না, রাসূলের কথা মানতেও হয়।
সার্বিকভাবে আপনি আজকে রাসূলের আদর্শ থেকে দূরে, ভালোবাসলে হয় না,
শুধু ভালোবাসলেও হয় না, রাসূলের আনুগত্য করতে হয়।
হয়, ভালোবাসলে হয় না, করতে হয়।
কিন্তু আপনি ব্যর্থ হয়েছেন। এর জন্য যখন প্রশ্ন করা হবে এই ব্যক্তিটিকে বা না বা মা নাবিয়ুকা, তোমার নবীকে, তখন ওই ব্যক্তি বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি আমার নবীকেও চিনি না।
হয়েছেন নবীকে, বলবে হ্যাঁ আমি আমার নবীকেও চিনি না।
অথচ শেষ জামানার উম্মতে মুহাম্মাদির জন্য মনে রাখা চেষ্টা করতে হবে, সর্বশ্রেষ্ঠ তাদের জন্য মর্যাদার, সম্মানের, ইজ্জতের, ভালোবাসার মানুষ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কিয়ামতের মাঠে আমাদের জন্য শাফাআত করবে, সুপারিশ করবে, সাজদায় মাথা নত মাথা নত করে বলবে উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত।
শেষ জামানার চেষ্টা করতে হবে সর্বশ্রেষ্ঠ তাদের জন্য মর্যাদার, সম্মানের, ইজ্জতের, ভালোবাসার মানুষ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের শাফাআত করবে, সুপারিশ করবে, সাজদায় মাথা নত করে বলবে
সেই নবীকে আমি আপনি চিনতে পারি নাই। যখন কবরে প্রশ্ন করা হবে মা নাবিয়ুকা, তখন তার মুখ থেকে আসবে আমি ওই নবীকে চিনি না।
চিনতে পারি নাই। আসবে, আমি ওই নবীকে চিনি না, নাই,
দুনিয়াতে নবীর সাথে সম্পর্ক নাই, দুনিয়াতে আল্লাহর সাথে সম্পর্ক নাই, দুনিয়াতে ইসলামের সাথে সম্পর্ক নাই। তখন আপনার জবাব আসবে, প্রত্যেকটা উত্তর আসবে হ্যাঁ হ্যাঁ লা আদরি।
সম্পর্ক নাই। জবাব আসবে,
তখন আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যাবে। তখন আল্লাহ মাটিকে নির্দেশ দিবে, মাটি মানে কবরকে নির্দেশ দিবে।
আল্লাহ মাটিকে নির্দেশ দিবে, মাটি মানে কবরকে নির্দেশ দিবে, কবরকে বলবে দুই দিক থেকে চাপ দেওয়ার জন্য, চাপ দিবে।
কবরকে বলবে দুই দিক থেকে চাপ দেওয়ার জন্য। এত জোরে চাপ দিবে, আপনি হয়তো আল্লাহর কথা অমান্য করতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে কি করে বলেন তো, ভালোবাসে।
আপনি হয়তো আল্লাহর কথা অমান্য করতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে কি করে বলেন তো, ভালোবাসে।
আপনি এটা বুঝেন না। কিন্তু মাটি তো আল্লাহর কথা অমান্য করবে না।
আপনি এটা বুঝেন না, কিন্তু মাটি তো আল্লাহর কথা অমান্য করবে না।
মাটিকে যেই মুহূর্তে আল্লাহ চাপ দিতে বলবে, কবর দুই দিক থেকে এত জোরে তীব্রভাবে চাপ দিবে, একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
মাটিকে যেই আল্লাহ চাপ দিতে বলবে, কবর দুই দিক থেকে চাপ দিবে, একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
কি বুঝলেন?
কি বুঝলেন?
কিছুই বুঝেন নাই। কি বুঝলেন?
কিছুই বুঝেন না।
কিছু বুঝতে পেরেছেন?
কিছু বুঝতে পেরেছেন?
একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন এতটাই রাগান্বিত হবে, আসমান থেকে একজন ফেরেশতা পাঠাবে, যে ফেরেশতার চোখ থাকবে না, যে ফেরেশতার কান থাকবে না, সে দেখতে পাবে না, কানে শুনতে পাবে না, হাতে থাকবে লোহার হাতুড়ি।
হবে, আসমান ফেরেশতা পাঠাবে, যে ফেরেশতার চোখ থাকবে না, যে ফেরেশতার কান থাকবে না, সে দেখতে পাবে না, কানে শুনতে পাবে না, লোহার হাতুড়ি।
ওই ফেরেশতা মাইয়েতকে এত জোরে পিটাবে, এত জোরে আঘাত করবে।
ওই ফেরেশতা মাইয়িতকে এত জোরে পিটাবে, আঘাত করবে।
আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো পৃথিবীবাসী তার চিৎকার শুনতে পেত, তাহলে কোন মানুষ কোন মানুষকে কবরে রেখে আসার দুঃসাহস দেখাতো না, কোন মানুষ কোন মানুষকে কবরে রেখে আসতে চাইতো না।
আল্লাহ রাসূল বলছেন, তার চিৎকার শুনতে পেত, তাহলে কোনো মানুষ কোনো মানুষ কোনো
সবাই ভাবতো, না জানি আমার মাকে কবরে রেখে আসলে আমার মায়ের কবরে কেমন আযাব হয়, না জানি আমার বাবাকে কবরে রেখে আসলে আমার কবর বাবার কবরে কেমন শাস্তি হয়, না জানি আমার ভাইকে কবরে রাখলে আমার ভাইয়ের কেমন কষ্ট হয়, না জানি আমার স্ত্রীকে কবরে রাখলে আদরের স্ত্রীর কত কষ্ট হয়।
সবাই ভাবতো না জানি আমার আসলে বাবার কবরে হয়, না জানি আমার ভাইকে কবরে রাখলে
কোন মানুষ কোন মানুষকে কবরে রেখে আসার দুঃসাহস দেখাতো না।
হয়, কোনো
সবাই ভাবতো না আমি কবরে রেখে আসতে পারবো না। অর্থাৎ সবাই কোন মানুষ কোন মানুষকে কবরে রেখে আসতে চাইতো না।
সবাই কোনো মানুষ আসতে চাইতো না।
আল্লাহ রাসূল বলছেন ওই ফেরেশতা এত জোরে আঘাত করবে, ওই আত্মা ওই দেহ জমিনের নিচে সত্তর গজ পর্যন্ত ঢুকে যাবে, তাকে আবার উঠানো হবে।
ওই আঘাত করবে, ওই ওই দেহ জমিনের নিচে আবার হবে।
দেখেন এই হাদিসের ব্যাখ্যা ওলামা একরাম এভাবে করেছেন, ওই যে চোখ দিয়েছেন, অর্থাৎ তার চোখ যে নাই, তার কান যে নাই, কেন চোখ নাই, কেন কান নাই, ও এত জোরে পিটাবে, ওর পিটানোর আঘাতে ও যে জমিনের নিচে ঢুকে যাচ্ছে, আবার উঠতেছে, আবার ঢুকে যাচ্ছে, ও এটা দুখলে ওর মায়া হতে পারে, ওর দয়া হতে পারে।
দেখেন এই হাদিসের ওই যে চোখ দিয়েছেন, চোখ নাই, তার কান নাই, কেন চোখ নাই, কেন কান নাই, ও জোরে পিটাবে, আঘাতে আবার ঢুকে যাচ্ছে, ওইটা ঢুকলে মায়া হতে পারে, দয়া হতে পারে, এই জন্য দয়া মায়া
এই জন্য দয়া মায়া বিহীন যাতে পিটাতে পারে। ওর কান থাকবে না কেন? যাতে করে ও মাইয়েতের চিৎকার শুনতে না পায়। হয়তো আর্তনাদ শুনলে, চিৎকার শুনলে তার মায়া হতে পারে, তার কষ্ট হতে পারে, তার ব্যথা লাগতে পারে, হয়তো সে একটু কম আঘাত করতে পারে।
চিৎকার কষ্ট হতে পারে, ব্যথা লাগতে পারে,
এই জন্য ওলামা একরাম বলছেন যে ব্যাখ্যায় তার চোখ এবং কান এই জন্য থাকবে না, তার মায়া হতে পারে, অর্থাৎ সে দয়া মায়া বিহীন তাকে পিটাতে থাকবে।
এই জন্য ওলামায়ে কেরাম বলছেন যে ব্যাখ্যায় মায়া হতে পারে, দয়া মায়া বিহীন তাকে পিটাতে থাকবে।
যদি আপনি এরকম মৃত্যু চান আর যদি আপনি জান্নাতি মৃত্যু চান, দুটাই আপনার সামনে স্পষ্ট, দুটাই আপনার সামনে দীপ্তিমান, দুটাই আপনার সামনে পরিষ্কার, রাস্তাও আপনার সামনে স্পষ্ট।
যদি আপনি চান আর যদি আপনি জান্নাতে মৃত্যু চান, দুটাই আপনার সামনে দুটাই আপনার সামনে দীপ্তিমান, দুটাই আপনার সামনে পরিষ্কার, রাস্তা আপনার সামনে স্পষ্ট।
আপনি কোনটা পেতে চান, জান্নাতি ব্যক্তির মৃত্যুর স্বাদ নাকি জাহান্নামী ব্যক্তির মৃত্যুর স্বাদ?
কোনটা পেতে চান, জান্নাতি নাকি জাহান্নামী ব্যক্তির মৃত্যুর স্বাদ?
সিদ্ধান্ত আপনার, চিন্তা আপনার, ভাবনা আপনার, গবেষণা আপনার।
সিদ্ধান্ত আপনার, চিন্তা আপনার, ভাবনা আপনার, গবেষণা আপনার।
কেন আল্লাহ আপনাকে ইলম দিয়ে পাঠিয়েছেন, জ্ঞান দিয়ে পাঠিয়েছেন?
আল্লাহ ইলম দিয়ে পাঠিয়েছেন, জ্ঞান দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ করে দুনিয়াতে পাঠায় নাই।
আল্লাহ গরু ছাগল করে দুনিয়াতে পাঠায় নাই।